আসসালামু আলাইকুম। আজকে ইয়াসিন ভাইয়ের জন্মদিন, এই জন্য মূলত ক্যাম্পাসে সবাই আসছে। ওরা সাজাইতেছিল পুরো ক্যাম্পাসের নিচে। মিনাজ ভাই সবাইকে নিয়ে ক্যাম্পাসের ভিতরে প্রবেশ করতেছিল।
ইয়াসিন ভাইয়ের জন্মদিন।
এর মধ্যেই বৃষ্টির হচ্ছে কেক, টেবিল সবকিছু চারপাশ রেডি করে ফেলছিল। ইয়াসিন ভাই এসে সবার সাথে মিট করলো। সবাই চারপাশে দাঁড়ায় ভাইয়ের সাথে ছবি উঠাইলো। একে একে সবাই হচ্ছে ভাইয়াকে ফুল দিয়ে বরণ করে নিল।
শুভ দিন ইয়াসিন ভাইয়ের জন্মদিন, শুভ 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 দিন ইয়াসিন ভাইয়ের জন্মদিন, শুভ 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 দিন ইয়াসিন ভাইয়ের জন্মদিন, ইয়াসিন ভাইয়ের জন্মদিন,
ইয়াসিন ভাইয়ের জন্মদিন, শুভ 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 দিন,
শুভ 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 দিন, ইয়াসিন ভাইয়ের জন্মদিন, শুভ দিন, ইয়াসিন ভাইয়ের জন্মদিন, ইয়াসিন ভাইয়ের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, happy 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 day, Yasin ভাইয়ের বার্থডে, ইয়াসিন ভাইয়ের birthday, happy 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 day, happy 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 day, Yasin ভাইয়ের বার্থডে, হ্যাপি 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 ডে। কলেজের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
কেক কাটা হয়ে গেলে ভাইয়া হচ্ছে একে একে সবাইকে খাওয়াই দিচ্ছিল এবং ভাইয়াকেও অনেকে খাওয়াই দিচ্ছিল। মিনাজ ভাইয়া ভাইয়াকে খাওয়াই দিল, আবার অনেকে ছবি উঠাইতেছিল। সব অনুষ্ঠান শেষ করে হচ্ছে ভাইয়া ক্যাম্পাস থেকে বের হলেন।